চব্বিশের গণ অভ্যুত্থানের পর একটা ন্যারেটিভ খুব আসলে দেখা যাচ্ছে, যেখানে আসলে চব্বিশ আর একাত্তরকে একটা বিপরীত ধর্মী একটা জায়গায় দাঁড় করানো হচ্ছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, চব্বিশ একাত্তরকে বিপরীতমুখী হিসেবে দাঁড় করানোর প্রবণতার আগে আরেকটা প্রবণতা আমাদের এখানে আছে। এটা আসলে ওই প্রবণতারই একটা ধারাবাহিকতা। এটা হচ্ছে সাতচল্লিশ এবং একাত্তরকেও দেখবেন যে এখানে বিপরীতমুখী হিসাবে দাঁড় করানো হয়। তো আপনি যদি সেভেন্টি ওয়ানে কিংবা সত্তর সালের দিকে কিংবা হচ্ছে এর পরবর্তী আপনি যদি ইয়ে পড়েন, ভারতীয় বিভিন্ন দেশ পত্রিকা কিংবা এরকম ম্যাগাজিনগুলো দেখেন, সেখানে দেখবেন যে তারা সেভেন্টি ওয়ানকে সাতচল্লিশের অর্থাৎ পাকিস্তান আন্দোলন এবং বাংলাদেশ আন্দোলনকে বিপরীতমুখী হিসেবে দাঁড় করানোর কিংবা দাঁড় করাচ্ছেন। একটা বড় কারণ হচ্ছে দেখবেন যে আসলে পার্টিশন নিয়ে তাদের অভিজ্ঞতা। আচ্ছা, অন্যদিকে দেখবেন বাংলাদেশে যারা জাতীয়তাবাদী ছিলেন, মানে বাংলাদেশ আন্দোলনের একদম মুখপাত্র যারা, আপনি শেখ মুজিব বলেন, আপনি প্রফেসর আব্দুর রাজ্জাক বলেন, আপনি আহমদ ছফা বলেন, আপনি আবুল মনসুর আহমদ বলেন, আপনি কামরুদ্দিন আহমদ বলেন, আহমদ ছফার কথা বললামই, আপনি ওনাদের লেখাপত্র নেন, দেখবেন যে তারা আবার কেউ সাতচল্লিশ মানে পাকিস্তান আন্দোলন এবং হচ্ছে বাংলাদেশ আন্দোলনকে বিপরীতমুখী হিসেবে দেখতেছেন না। যেমন কামরুদ্দিন আহমেদ জেলে ছিলেন সেভেন্টি ওয়ানে, তো উনি তখন ডায়েরিতে লিখতেছেন যে হচ্ছে আমি তো সাতচল্লিশেও জেল খাটলাম, মানে আন্দোলন করলাম, একাত্তর আমি জেল খাটতেছি, আমি তাহলে সাতচল্লিশে ভুল করছিলাম? তখন উনি উত্তর দিচ্ছেন যে না, আমি সাতচল্লিশ সালে ভুল করিনি, আমি আসলে আমি যেটা করছি এটা হচ্ছে সাতচল্লিশে করছিলাম যে প্রয়োজনে, যে ইতিহাসের প্রয়োজনে, একাত্তর করতেছি আমি একই ইতিহাসের প্রয়োজনে। আপনি সিমিলারভাবে দেখবেন সেভেন্টি ওয়ানে জহির রায়হান খুব গুরুত্বপূর্ণ একটা গল্প লিখতেছেন, থিওরিটিক্যালি এটা খুবই গুরুত্বপূর্ণ গল্প হইলো, এটা হচ্ছে সময়ের প্রয়োজনে। সেখানে দেখবেন যে একজন মুক্তিযোদ্ধা গিয়ে কমান্ডার জিজ্ঞেস করেন, কেন যুদ্ধ করতেছো, এক একজন এক এক উত্তর দিচ্ছে। গল্পকথকের কাছে কোনোটাই পছন্দ হচ্ছে না, উনি পরে বলতেছেন আসলে আমরা সময়ের প্রয়োজনে যুদ্ধ করতেছি। আবুল মনসুর আহমদ দেখবেন যে আরও রেডিক্যাল, উনি বলতেছেন যে হচ্ছে পাকিস্তান আন্দোলন আর বাংলাদেশ আন্দোলন তো বিপরীতমুখী নাই, বরঞ্চ লাহোর প্রস্তাবের বাস্তবায়ন হচ্ছে গিয়ে বাংলাদেশ আন্দোলন, বাংলাদেশ। কিন্তু দেখবেন অর্থাৎ আমাদের এখানকার জাতীয়তাবাদীরাই, মানে আমাদের এখানকার প্রমিনেন্ট জাতীয়তাবাদীরাই যেখানে সাতচল্লিশ এবং একাত্তরকে বিপরীতমুখী হিসেবে দেখেন নাই, কিন্তু আশির দশক থেকে দেখবেন আমাদের এখানকার জাতীয়তাবাদীরা আবার সাতচল্লিশ এবং একাত্তরকে বিপরীতমুখী হিসেবে দেখা শুরু করছেন। এইটা আসলে পুরোটাই কলকাতার নেরেটিভে, একদম এটা কলকাতার নেরেটিভ থেকে আত্মীকরণ করা হয়েছে এই জায়গায়। এখন এই যে কলকাতার নেরেটিভ আর আমার নেরেটিভ সাতচল্লিশ এবং একাত্তর ডিফারেন্ট কেন? কারণ পার্টিশন নিয়ে আমার উদযাপন কিংবা পার্টিশন নিয়ে আমার স্মৃতির ভিন্নতা। কলকাতায় সে হচ্ছে পার্টিশনটাকে দেখে হচ্ছে বিচ্ছেদের জায়গা থেকে, আর পূর্ব বাংলার মানুষজন পার্টিশনটাকে শুধু বিচ্ছেদ না, সে একটা উদযাপনের জায়গা থেকে দেয়, নতুন দেশ পাওয়ার, নতুন রাষ্ট্র পাওয়ার একটা আনন্দের জায়গা থেকে সে উদযাপন করে। ফলে এই যে স্মৃতির ভিন্নতা, একদিকে বিচ্ছেদ আর একদিকে উদযাপন, এই দুটোর কারণে তার ইতিহাস নিয়ে পুরো পার্টি ভিন্ন হয়ে যায়।
এখন দেখবেন সেই জায়গা থেকে এই যে আমাদের এখানকার যে বক্তব্যটা, আমাদেরই ইতিহাসের একদম কর্তা ব্যক্তিদের মধ্যে যে ন্যারেটিভটা ছিল যে ইতিহাসের ধারাবাহিকতা সময়ের প্রয়োজনে, এইটা হচ্ছে আসলে আমরা নিজেরাই আসলে আমাদের মেইনস্ট্রিম থেকে হারাই গেছে। হারায় যাওয়ার ফলে যেটা হয়েছে যে আমাদের ইতিহাস পদ্ধতি থেকে এটা নাই হওয়াতে এখন দেখবেন যে হচ্ছে একই স্কুল যারা হচ্ছে এককালে সাতচল্লিশ এবং একাত্তরকে বিপরীতমুখী হিসেবে দেখছে, তারাই এখন দেখবেন যে আবার একাত্তর এবং চব্বিশকেও বিপরীতমুখী হিসেবে দেখতেছে। তো আপনি যদি এটাকে উদ্ধার করতে চান তাহলে আপনি আসলে দেখবেন যে যারা আসলে সাতচল্লিশ এবং একাত্তরকে বিপরীতমুখী হিসেবে না দেখে ইতিহাসের ধারাবাহিকতা কিংবা হচ্ছে সময়ের প্রয়োজন হিসেবে দেখতেছিলেন, আপনি যদি ওই লেন্সটা নেন তাহলে দেখবেন যে আপনি এই চব্বিশও একাত্তরের আসলে বিপরীতমুখী কিছু না, বরঞ্চ আমার এখানকার মানুষের লড়াইয়েরই ধারাবাহিকতা।